বিগত সরকারের আমলে সারা বাংলাদেশে সারা বছরই যত টেলিভিশন, রেডিও কিংবা যত কালচারাল প্রোগ্রাম হতো, বিশেষত ডিসেম্বর মার্চকে কেন্দ্র করে, সবগুলোতে দুইটা জিনিস ছাড়া চলতোই না। সেটা হচ্ছে হায়দার আলীর সেই বিখ্যাত গান, কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, ত্রিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি, কিংবা বিখ্যাত কবিতা, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। এখন সেই গান, সেই কবিতা কোনোভাবেই কানে আসে না। হয়তো ওই প্রাসঙ্গিকতা নাই, অথবা স্বাধীনতাটাকে সবাই পেয়ে গেছে। দুইটা থেকে একটা হবে, অথবা এগুলা এই গান আর আবৃত্তি করার সাহসই হয়তো নেই। দশ ডিসেম্বর ময়মনসিংহ জেলা উনিশশো একাত্তর সালে বিজয় অর্জন করেছিল এবং দশ ডিসেম্বরকে ময়মনসিংহ মুক্ত দিবস হিসেবে আমরা ছোট থেকে দেখে আসছি যে পালন করা হয়। তো আমাদের আজ ময়মনসিংহ মুক্ত দিবস উপলক্ষে আমার ময়মনসিংহবাসীকে শুভেচ্ছা জানাই।